Good morning, welcome back to my Shubhajit family. নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, স্বাগত, প্রণাম দিয়ে বাসি বিছানা থেকেই স্টার্ট করে দিলাম আজকের ব্লগটা। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাই মিঠু ও মিঠুর পরিবার সবাই ভালো আছে। তো চলো বিছানাটা একটু গুছিয়ে নিই কোনো মতে। আর মাথায় আমার ঘোমটা দেওয়া কেন বুঝতে পেরেছো? ছেলেরা পাখা ছাড়া ঘুমাতে পারে না, আর পাখার হাওয়ায় আমার লেগেছে ঠান্ডা, গলা ব্যথা, তাই তো বিছানাটা এদিক ওদিক টানটুন করে একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। আর হাতে কতগুলো কালকের ধোয়া জিনিস অল্প অল্প কোমর ভেজা নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। তো প্যান্টগুলো আমি একটু মেলে দিই, এপাশের তারেই দিচ্ছি, কারণ এপাশের তারে এক্ষুনি রোদ্দুর চলে আসবে তার জন্য। আর আমার ব্লগটা যারা দেখছো, প্রতিদিন দেখছো, তাদের অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখলাম, আমার ভিডিওটা দেখে একটা লাইক ও কমেন্ট করো। তো ভিডিওটা শুরুতেই দেখো আমি বিছানা বাইরের কাজ সব করলাম, এবার তো ঘর ঝাড়ঝুড় দেওয়া সব বাকি রইল। প্রথমেই শুরু করলাম ঠাকুরের ঘর। বরমশাই সকালে উঠে দুই প্লাস্টিক ফুল নিয়ে চলে গেছে চেম্বারে দিতে, আর এটা প্রতিদিনের বরমশাইয়ের কাজ, আজকে আমি শুরু করলাম। দেখো ও তো কোনো সময় বসে থাকে না, তোমরা দেখতেই পাও। তো আজকে যখন ও নেই তখন আমি এই কাজগুলো করে নিই, ওর ওর অপেক্ষায় আর রইব না। তো ঠাকুরের ঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। আর দাদা তো জল খেয়ে খেয়ে বোতল খালি করে রাখে, তো বোতলগুলোও বার করলাম। ঠাকুরের ঘর ঝাড় দিয়ে ওপাশের ঘরগুলো সব ঝাড় ঝুড় দিয়ে একবারে চলে আসবো। ঘর ঝাড় দেওয়া হলে তাহলে মোটামুটি ঘরের কাজ হলো, তারপরে তো রয়েছে আরও কত কাজ। দেখো ফাইনালি আমি সব ঘর ঝাড় দিয়ে টোটাল নোংরা এক জায়গায় করে ফেলেছি। কালকে রাত্রিবেলার রজনীর বোটা, গোলাপ ফুলের কাঁটা, আরও পচা ফুলগুলো সব এক জায়গায় করে নিলাম নিয়ে। আর তোমরা তো জানোই আমি তিনটে মানে বলবো দুটো ভাসুর আর আমি, তিন ভাইয়ের মনার বাবাদের আমি থাকি মিডিলে। আর মিডিলে থাকা মানে নোংরা টোংরা ফেলা যে কি কঠিন ব্যাপার বলার কথা না। ঘরের পেছনে একটা গর্ত করেছি, তো ফাইনালি সব কটাই দেখো পরিষ্কার করে নিলাম। আর এই ছোটা প্লাস্টিক আমি একটাও ফেলি না, সব পুড়িয়ে দিই। তো গেল ওই কাজ। এবার দেখো সব বালতি গোছাচ্ছি। কালকে রাত্রিবেলায় বেশ ভালো বৃষ্টি হয়েছিল, যত বালতি ছিল সব দিয়েছি বৃষ্টির জল ধরার জন্য। আর বরমশাই চলে এলো খাবার নিয়ে, ওই যে লুচি আর তরকারি। তো কেন নিয়ে এসছে, অনেক দিন খাওয়ার ইচ্ছা, আর আজকে বাড়িতে রান্না করব না সেই কারণে।
তো দেখো দাদাকে তো খাবার দিয়ে এসেছেই, আর এদিকে দেখো আর বসার তরাস নেই। শুভ আর শুভর বাবা শুরু করে দিয়েছে, ওরা এইরকম খাবার একটু ভালো পারে খেতে, কিন্তু আমি সময় পাই না তাই করে দেওয়া হয় না। যখন আমি কাজ পেয়েছিলাম না, ম্যাক্সিমাম দিন আমি ছেলেদের পরোটা লুচি করে দিতাম। এদিকে ফাঁকে পড়লো জিৎ, ও লেখায় এত মেতেছে খাওয়াটা পরে ও জানছে ভাগেরটা আমি পাবোই। তো আবার বাইরে চলে আসলাম, চলো দেখি কি কাজ আর বাকি রয়েছে। বাকি তো এখনও অনেক রয়েছে ঝাড় ঝুড় দিয়া। তো চলো উঠানটা ঝাড় দিয়ে নিই। উঠান ঝাড় দিতে আমার কোনো কষ্ট নেই, আর আমি ভালো করে ঝাড়ও দিই না, কারণ এখানে তো ইট পাটকেল সব রয়েছে। আর জানো তো বৃষ্টি হলেই আমার ঘরের সামনে জল ঢুকে যাচ্ছে। কেন এদিকে দেখেছো কতটা ঢালু, ওই টিনের জল সব গড়িয়ে চলে আসে। এই একটা টেনশান, সামনে আসছে বর্ষা, খুব ভয় করছে। এরপরে আমার উনান বাবাজিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে লেপে পুছে নেব। আর ছাইগুলো আমি একটা প্লাস্টিকে করে ওই নারকেল গাছের সঙ্গে রেখে দিই। কেন বলো তো, মাছ টাছ দেখোই তো যখন আসে গাদা গাদা, ছাই না হলে হয় না। তবে বেশিরভাগ সময় কম ছাই ইউজ করি। তো উনানটাকে লেপে পুছে নেব, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। কিন্তু কান এখনও খুলছি না, গলায় যা ব্যথা, কালকে সারা রাত কেসেছি, ঘুমাতেই পারিনি, এত ঠান্ডা লেগেছে। একবার পাখা চালাই, একবার বন্ধ করি। এবার এবারের মতো শেষ কাজ, বাসি থা মানে কালকের বাসনগুলো। তো চলো বাসনগুলো মেজে নিই চটজলদি। বাসন মেজে ধুয়ে সব কিছু করে আমি বাসি জামা কাপড় ছেড়ে চলে যাব ওই ঘরে। আর বাসন মাজতে মাজতে আমি মনে মনে ভাবছি যে আমাকে কি সবটা দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে না, আমি বারবার পেছন তাকাচ্ছি, দেখতে পেয়েছো? কারণ আমি এই পাশে দিতে পারি না, জল ছিটিয়ে পড়বে ক্যামেরাটা, ও পাশে দিতে পারি না, আমার পেছনটা দেখা যায়। তাই আর্ধেক আর্ধেক করেই দেখাতে শুরু করে দিলাম তোমাদের বন্ধুরা। বাসন মাজা কমপ্লিট, চলো বাসি জামা কাপড় ছেড়েই চলে আসলাম ফুল তুলতে। আর এটা হচ্ছে সন্ধ্যা মালতী ফুল। কালকে সন্ধ্যায় ফুল ফুটে টলমলো করছিল, আর এখন মুখগুলো সব শুকিয়ে গেছে। আমি ফুল তুলতে চলে এসেছি, আর আমার মেজো যাও ভিজা জামা কাপড়গুলো তারে দিচ্ছে। তো ফুলগুলো তুলে নিই, চলো ফুল তুলে সব গুছিয়ে নিই। আর আমি চাই শুভজিৎদের সবসময় গুছিয়ে দিতে, কিন্তু কখনো কখনো পারি না, ছেলেরা তো বাধ্য জানোই। অপরাজিতা ফুলও বেশ ভালোই ফুটেছে। এবার চলে এলাম যেটা ঘুম থেকে উঠে করা উচিত, মাথাটা আঁচড়ানো। আমি তো শরীরের দিকে কখনোই যত্ন নিই না, আর সময়টাও পায় না। এখন বাসি জামা কাপড় ছেড়ে ফাইনালি ড্রেসিং টেবিলের সামনে বদনটা একটু দেখতে চলে এলাম, কেমন লাগে চাঁদ বদনের মুখ। তো যাই হোক, মাথা আঁচড়ানো হলো। এবার চা খাওয়ার পালা। একটু আগেই শুভ আর জিৎ আমাকে জলের বোতল আর ওষুধটা দিয়েছে, খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এবার টোস্ট বিস্কুট আর চা। ছেলেরা বাড়ি থাকলে আমার এটাই উপকার যে আমার চাটা করতে হয় না।
চা সকালে বিকেলে সন্ধ্যা দেওয়া, পুজো দেওয়া, এইসব দিক থেকে আমি রেহাই পাই, তোমরা দেখোই। আর সবটুকুই তোমাদের বলি। দেখো তোমরা তো আমার সব থেকে কাছের, আমার পরিবারের তোমরা সদস্য, তোমাদের সব কিছু যদি না জানাই আমারও ভালো লাগে না। তো চা খেতে খেতে অনেক গল্প করে নিচ্ছি। আর জিৎ কিন্তু চাইছিল যাতে জিৎকে না দেখা যায়, তো আমি ইচ্ছা করে এমন করে রেখেছি, চল তোকে দেখা যাবে না। আর শুভ তো ঝেড়ে কষে চলে গেছে ওই ঘরে, চা খাওয়ার ভিডিওই ও উঠবে না তাই। তো জিৎ বাবা পড়তে বসে পড়লো, দেখো পড়ছে, কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থী হিসেবে যতটা পড়ার দরকার ততটা পড়ছে না, এটাই আমার কষ্ট।
যত্ন নাই, কিছু নাই, যত্ন নাই। জিনিসের প্রতি। দেখো দেখো কি অবস্থা, দেখো দেখো এই লোকটার কি অবস্থা লাগে। এই দেখো এইগুলো আবার গায়ে দেবে না, সেই প্যাকেটের মধ্যে রয়েছে। কোন দিন পড়লা তোমার বলো তো? দেখো প্লাস্টিক গুলো কি অবস্থা।
এখন জমিদার হয়ে গেছে উনি। তো সকালে সকালে পুজোটাও দেওয়া হয়ে গেল দেখো। আর এই প্লাস্টিকে ফুল ভরা হচ্ছে দেখো, প্লাস্টিকে কতগুলো ফুল নিয়ে নিলাম। আর আজকের ফুলের বাজারও চলে এসছে, এই যে এই যে বরমশাই সব গোছাচ্ছে। এই দেখো পাকা পেঁপে আর মোচা চলে আসলো ফুলের সঙ্গে। আর এই দেখো ফাইনালি রেডি হয়ে গেলাম। আর পাশে দেখেছো জামা কাপড় পরছে। কটা বাজে এখন? এগারোটা পনেরো, এগারোটা চল্লিশে আমাদের ট্রেন। আজকে রবিবার, আর সেই জন্যই সকাল থেকে এত তাড়াহুড়ো। আর রান্নাবাড়ির কোনো সিন নেই, কেনা খাবার। ওই ঘরে দেখি একজন মুখ নড়াতে নড়াতে আসছে, দেখা যাচ্ছে না, ও খাবার খাচ্ছে। আর আমি একটুখানি ওই যে কেনা খাবার নিয়ে আসলো একটা খেয়েই দৌড় দেবো ননদের বাড়ি। তো চলো সঙ্গে থেকো, এই ফুলগুলো ননদের বাড়ি নিয়ে যাচ্ছি। আর অনেক দিন পরে বেরিয়েছি, আর অনেক দিন পরে শুভজিৎকে নিয়ে এলাম না, রাস্তায় এসে একেবারে এনার্জি লস। আর এত রোদ্দুর, ছাতা আনতে বলেছে ওর বাবা, ভুলে গেছে। আর আমি তুলসীর মালাটা অনেক দিন পর পরেছি, একটু গুরুদেবের বাড়িতেও যাবো মন চাইছিল, সে অনেক গলা কুটকুট করছে আর হাঁটতে হাঁটতে বুড়ো হয়ে যাচ্ছে। ওর বাবা বলছে সাইকেলটা নিয়ে গিয়ে টিকিট কেটে একজন দাঁড়া, কারোর গুরুত্ব নেই। এখন তো টিকিট না কেটেই বনগাঁ পর্যন্ত এসেছে, সেজন্য প্ল্যাটফর্ম থেকে আর ফল টল কিচ্ছু কিনতে পারিনি। এত দূর হেঁটে আসলাম, একটা ফলের দোকানও পেলাম না। একটা দোকান পেলাম, তো একটু পেয়ারা ভ্যানের ওপরে বিক্রি করছিল, আর একটু আঙুর নিয়ে যখন যাচ্ছি জিতকে ওই মাথায় দাঁড় করিয়ে রেখে এসছি। চলো যাই, কি আর করা যাবে, কিচ্ছু করার নেই। এই যে এতক্ষণ পর এলাম ওনাকে নিয়ে, এবার যাচ্ছি অটো চড়ে, পাঁচ মিনিট গেলেই হয়ে যাবে।
যা করলে নামবে না, ভিতরে কোথাও যাবে
না না, শিকদার পড়লেই নামিয়ে দেবে না, একদম পাশেই বাড়ি, আর কেন ঢুকবেন। আমার কাছে কুড়ি আছে, দে। ফল কিনতে ওই মাথায় গেছি,
পঞ্চাশ টাকাটা দে, কুড়ি টাকাটা দে, তাহলে হয়ে যাবে।
দেখছি তিরিশ টাকা লাগে, দশ টাকা আছে। ধুলো খেতে খেতে জীবন গেল। দে, আচ্ছা থাক, পরে দিচ্ছি তোকে। খুলে দাও, কাকাই ঢুকে যাক, যা তোরা যা।
তুমি কি করবে?
আমি পা ধুয়ে যায় দাদা, যাও। এই বালতি বালতি বালতি, হ্যাঁ দাও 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 দাও, চলো যা, ব্যাগ রেখে ব্যাগ রেখে। দো কাকা মাংস খাবে তাই? হ্যাঁ তাই, যা বাবু পা ধুই যা।
তো বন্ধুরা হাত পা ধুয়ে ঢুকে পড়লাম, আর শুভজিৎকে ওর পিসি খাবার দিল। বৌমনি সকালবেলায় রাজমা করেছিল, সেই দিয়ে মুড়ি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি একটু নাড়া দিতে আসলাম জাস্ট তোমাদের দেখানোর জন্য। রান্নাটা ছোট বৌমনিই করেছে, খুব সুন্দর হয়েছে।
সে সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি, আর এখন ছটা পাঁচ বাজে, এখন ভাঙলো ঘুম। আর ঘুমাতে ঘুমাতেই হুম ফুলের আঠি মুখে করে নিয়ে ঘুমিয়েছিলাম। দেখো, তাও বরমশাই ফোন করলো, তাই ঘুম ভাঙলো। আর এই যে ওনারা তো নাক টেনে ঘুমাচ্ছে। আমার তো সন্ধ্যা সাতটায় অনলাইন ক্লাস আছে, এখন ছটা বাজে, কোনো রেডিও নেই। তাই বলেছিলাম যে গুরুদেবের বাড়ি যাব, কি করবো কে জানে। দেখি এবার উঠি, ননদ তো আমাদের মশা খাবে বলে আবার লাইট জ্বালিয়ে দিয়ে গেছে। তো চলো উঠে পড়ি। আজকে ক্লাস মিস করব না এক্ষুনি বেরিয়ে যাব, সিদ্ধান্ত পরে দেখছি করছি।
সাড়ে সাতটা বাজে আর আমরা এখন ঢিং ঢিং করে বেরোলাম। আর পেছনে দেখো ননদ আমাদের আগিয়ে দিয়ে যাচ্ছে। আবার সামনে যে ট্রেনটা পাবো সেই ট্রেন ধরেই চলে যাবো। এখান থেকে এইটুকু না, অসুবিধা নেই। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধ কর খাবার। এই দেখো সেই তখন থেকে এসে স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। ট্রেনের প্রচুর গন্ডগোল। বাড়ি যেতে মনে হয় কটা বাজবে? সে এখন রয়েছে গোবরডাঙ্গা ট্রেন, সেই ট্রেন আসবে তারপরে যাবে। আর আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এই যে ওদের বললাম কিছু খাবি না, বলে না। আর আমি খাওয়া শুরু করে দিয়েছি। ফার্স্টে ভাবলাম চা খেয়ে আসি, তারপর আবার এই যে খাচ্ছি। দুটোর ওই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে দেখো, কিন্তু সব আসছে আর কাটসেট যাচ্ছে, যাচ্ছে আর না একটাও। তো সাতটা পনেরো একটা ট্রেন ছিল, গেল গিয়ে। সাতটা পনেরো না, সাতটা চল্লিশ, সাতটা চল্লিশ মিস হলো, পরে আটটা পাঁচ মিস হলো। এরপরে এখন কোনটায় যায় চলো, যেতে তো বাড়ি হবে এই যে করে হোক। তো চলো ওকে খাবার খেয়ে নিই। হুম, ঠাকুরনগরে এসে নেমে পড়লাম। বাজে কথা দেখলি ঝুলতে ঝুলতে যাচ্ছে। কই ওই রেলের পাতে ও কুকুরের ভয় নেই দেখেছি। যদি পরে কি হবে বলতো?
ভাবো সঠিক ইয়ে চিন্তা কত, ট্রেনটা চলে যাবে, নড়বেও না, ভাবনা কত।
ফাইনালি চিনতে পারছো কোথায় চলে আসলাম? ওই যে বরমশাইয়ের মালাগাতা শেষ, প্যাকেট করতে চেম্বারে দিতে যাবে, আর আমরা চলে এলাম। এইবার ঘড়ির টাইম মোটে দেখাতে পারি না, এবার দেখো নটা চল্লিশ বাজে। বাড়িতে ঢুকলাম। সারাদিন রবিবারের দিনটা সারাদিন কাটিয়ে দিলাম বাইরে। আর ওরা এক বছর পর পিসির বাড়ি গেল। তো পিসির বাড়ি গিয়ে মাংস টাংস খেয়ে আনন্দ করে আসলো। বরমশাই সারাদিন সেদ্ধ ভাত খেয়েছে। আর এই যে হাতে করে নিয়ে এসেছি চারটে ডিম। এখন ডিম আলু সেদ্ধ ভাত বসিয়ে দেব। তাও বলতে পারবো যে বরকে ডিম খেতে দিতে পেরেছি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন। আর যে কথাটা বলবো বলছিলাম সেটা তো বললামই না, সেটা হচ্ছে যে তোমার ট্রেনের যে এত গন্ডগোল তা জানা ছিল না। বাপরে বাপ, আগের দিন দাদা বলেছিল কলকাতা থেকে আসতে দাদার খুব কষ্ট হয়েছিল, কিন্তু এত গন্ডগোল যদি আগে জানতাম, কিন্তু অ্যাপে দেখাচ্ছে যে টাইম টেবিল সব ঠিকঠাক আছে, তাহলে তা ছোট বৌমার মনের আশাটা মিটিয়ে আসতাম। কি আশা বলো তো? আমরা যাবো বলে এক গাদা দুধ নিয়েছে, বিকেলবেলায় পিঠা টিঠা হবে, তো দেখলেই তো ঘুমিয়ে পড়েছিলাম, তাই কিছু হয়নি। বলছিল আপাতত একটু পায়েস রান্না করে দিই, মামার জন্য নিয়ে যাও। আমি বসাতে দিইনি, তা আসার সময় একটু রাগ রাগ করেছে। আর পুচকুগুলো তো কান্না শুরু করে দিয়েছে, দুজনের হাত ধরে চেপে ধরে বলছে দো কাকা তোমরা যেতে পারবা না, দো কাকা তোমরা যেতে পারবা না, দো কাকা ছাড়া কিছু বুঝছে না।
তাও চলে এসেছি। খারাপ লাগলো আসার সময় বৌমনির মনের আশাটা পূরণ করতে পারলাম না, একেতেই রুগী মানুষ, তারপরে আবার আশা পূরণ করলাম না।
এই জমা কয় হাজার টাকা দাও।
তো কালকে যাবে ও ডাক্তারের কাছে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আনতে এবং দেখাতে, আপাতত ভালোই আছে। তো চলো এন্ড করে দিলাম ভিডিওটা, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে।
কত জবা?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
আর ওই ওইখানে মাল কি ওই চেম্বার যাবে?